আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বিকেলে কোথায় ঘুরতে গেলাম এবং জায়গাটার নাম কি, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাহলে আবার পানি পড়বে।
তো অসম্ভব সুন্দর এই জায়গাটাতে চলে এলাম। জায়গাটির নাম হচ্ছে dubai road. এখানে আসলে আপনি দুবাইয়ের একটা ফিল পাবেন। রাস্তার দুধারে খেজুর বাগান। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে 2টা 2:30টার দিক আমরা বের হয়ে গেলাম সেই দুবাই রোডের উদ্দেশ্যে। আমার হাজব্যান্ড বলছে আজকে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব, সারপ্রাইজ। তো এখানে এসে তো আসলে মনটা অনেক ভালো হয়ে গেল। আর এখানে অনেক মানুষ আসে বিকেলবেলা ঘুরতে, ছবি তুলতে, টিকটক ভিডিও, বিভিন্ন ধরনের মানুষ এখানে এসে থাকেন। এবং দুই সাইড রাস্তার সাইডে কিন্তু বসারও জায়গা আছে। তো আমরা বিকেলবেলা চলে এলাম সেই দুবাই রোডে। আমার বহুদিন থেকে ইচ্ছে ছিল এই দুবাই রোডে আসার, তো সেই ইচ্ছেটা ফাইনালি পূরণ হয়ে গেল। অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর একটা ভিউ। তো এখানে আমরা এসে অনেক মজা, অনেক সেলফি উঠাইছি এবং বিকেলের সময়টা অসম্ভব সুন্দর কেটেছে। দেখুন কত সুন্দর রাস্তার দুই সাইডে খেজুর বাগান। তো এখানে আসলে দুবাইয়ের মতো একটা ফিল পাওয়া যায়, সম্ভবত সেই জন্যই এখানে এই রাস্তাটার নাম দিয়েছে dubai road, জানি না। তো আপনারা বড়লেখার কে কে এখানে এসেছেন এবং কে কে আসেননি কমেন্টে জানাবেন। আর যদি না এসে থাকেন একবার হলেও আসবেন। অসম্ভব সুন্দর এই ভিউটা, অসম্ভব সুন্দর এই জায়গাটা, একবার হলেও উপভোগ করে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।